এক গরিব বাবার মেয়ের বিয়ের সাহায্যে টাকার লোভ সামলাতে পারল না খোদ পঞ্চায়েত প্রধান। জানা যায়, কিছুদিন আগে সোনামুড়া মহকুমার মেলাঘর তেলকাজলা গ্রাম পঞ্চায়েতের পাঁচ নং ওয়ার্ডের শ্রীমতী পাড়ার হত দরিদ্র সমীর ঘোষের মেয়ের বিয়ের জন্য স্থানীয় তেলকাজলা গ্রাম পঞ্চায়েত প্রধান মজুমদারের কাছে অনুরোধ জানান। সেই অনুসারে পঞ্চায়েত প্রধান দাস এলাকার একটি জলের পাম্প মেশিন বসানোর কাজের ঠিকাদারের কাছে অনুরোধ করে এলাকার ওই গরিব পরিবারের মেয়েটির বিয়ের জন্য কিছু আর্থিক সাহায্যের জন্য। মেয়ের বিয়ের আর্থিক সাহায্যের কথা শুনে ঠিকাদার খুশি মনে পঞ্চায়েত প্রধান পরিতোষ মজুমদারের কাছে দশ হাজার টাকা তুলে দেয়। যখন সমীর ঘোষ ওনার মেয়ের বিয়ের ঠিক আগ মুহূর্তে পঞ্চায়েত প্রধানের কাছে সাহায্যের টাকার জন্য যায়, তখন পঞ্চায়েত প্রধান পরিতোষ দাস সাহায্যের জন্য কোনো টাকা দেয়নি। পঞ্চায়েত প্রধান পরিতোষ মজুমদারের এই কর্মকাণ্ডের কথা এলাকায় জানাজানি হতেই মেয়ের বিয়ে সাহায্যের টাকা দেওয়ার জন্য চাপ সৃষ্টি করা হয়। অবশেষে মেয়ের বিয়ের পর অর্থাৎ বুধবার মেয়েটির বাবা সমীর ঘোষ পঞ্চায়েত প্রধান পরিতোষ মজুমদারের কাছে টাকা আনতে গেলে মাত্র চার হাজার টাকা দেওয়া হয়, আর বাকি ছ হাজার টাকা পঞ্চায়েত প্রধান পরিতোষ মজুমদার হাফিজ করে দেয়। তবে একজন নির্বাচিত জনপ্রতিনিধি পঞ্চায়েত প্রধানের এই ধরনের কর্মকাণ্ডে গোটা এলাকা জুড়ে ছিছিরব উঠেছে। মানুষের পাশে দাঁড়িয়ে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার কথা ছিল, সে জায়গায় দাঁড়িয়ে পঞ্চায়েত প্রধান নিজেই এক গরিব মেয়ের বিয়ের সাহায্যের টাকা হাফিজ করে দিল। তাহলে কি পঞ্চায়েত প্রধান পরিতোষ মজুমদার প্রমাণ করতে চাইছে ওনার মতো পঞ্চায়েত প্রধানরা এলাকার মানুষদেরকে সাহায্য করার পরিবর্তে সেই সাহায্যের টাকা হাফিজ করতে সবচেয়ে বেশি পারদর্শী? হত দরিদ্র সমীর ঘোষ বুধবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মেয়ের বিয়ের সাহায্যের বাকি ছ হাজার টাকা ফিরে পেতে ইচ্ছা প্রকাশ করলেন। Bureau report, Neermahal T V.
নাম কি দা?
সমীর ঘোষ।
আপনি কার কাছ থেকে টাকা চাইছেন বিয়ে?
এই টাকাটা যাচ্ছে পার্টির কর্মকর্তা এবং পঞ্চায়েতের প্রতিনিধির কাছে। প্রতিনিধি কইতেছে পঞ্চায়েতে কোনো টাকা নেই। এরপর কইছে যে এমনি এমনি একটা এলআই হইতে আছে, এলআই কন্ট্রাক্টর থেকে কিছু টাকা লইয়া তোমার দেওয়া হইব। এর ওইটা কর্মকর্তা এবং পঞ্চায়েতের তারা সিদ্ধান্ত করে দশ হাজার টাকা লইছে। লওয়ার পরে এই টাকাটা ঢুকাইছে ও প্রধানের অ্যাকাউন্টে। ঢুকার পরে এবার ও প্রধানে আজকে অনেক যাবৎ দিছে না, আজকে কয়েকদিন হয়েছে এই টাকাটা শুনছি যে প্রধানের কাছে, ও প্রধানের কাছে ঢুকছে। কালকে প্রধানের অ্যাকাউন্টে সাড়ে ন হাজার টাকা দিয়েছে, প্রধানের হাতে সাড়ে ন হাজার টাকা দেওয়ার পরে আজকে আমার খবর দিয়েছে। খবর দিয়ে নেওয়ার পরে এবার আমার দিয়েছে চার হাজার টাকা, আর ছ হাজার টাকা দিছে না।
ছয় হাজার টাকা কার কাছে আছে?
সাড়ে পাঁচ হাজার টাকা আছে প্রধানের কাছে, পাঁচশো টাকা আছে উপপ্রধানের কাছে।
তার নাম কি?
সোবান মিয়ার কাছে পাঁচশো টাকা, ও প্রধানের কাছে সাড়ে পাঁচ হাজার টাকা।
কোন পঞ্চায়েত তারা?
তেরো পঞ্চায়েত।
এখন আপনি কি চাইতেছেন?
এখন টাকাটা কেমনে পাওয়া যায় এই এবার।
আপনি মেয়ে বিয়ের টাকা এটা।
হ্যাঁ।
আচ্ছা, উম, কার?